এখন বাজে সকাল সাড়ে ছটার মতন, আর সকাল সকাল আমরা চলে আসছি আজকে মাছ ধরতে। এই যে এই ক্ষেত্রে মাছ মারা হবে, এই ক্ষেতে প্রচুর মাছ হয় প্রতি বছর, আমরাই ধরি। তো জল ছাকা হচ্ছে, দেখতে থাকেন কি কি মাছ পাই দেখাবো।
ঝুলটুকু দিয়ে মাছ ঠেকাবো। আর একটা কই মাছ মিস হয়ে গেছে। জাল লাগাই দিল তো জাল।
মিস হয়ে গেছে বৌনিটা, যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না। বৌনিটা করে ফটাফট একটা।
জাল লাগা, মাছ যাচ্ছে গা।
বাহ, এই তো একবারে তিস্তা নদীর বান্ধা হচ্ছে এখানে।
বান্ধে বান্ধে
ঝন্টু রে, মাছ পাওয়া যাবে তো ভাই?
হ্যাঁ মাছ তো পাবোই, দেখলাম তো লাভ হচ্ছে মাছ, দেখতেছি শুধু এখন।
মাছ দেখছিস তুই? কি মাছ দেখছিস? আচ্ছা চ্যাং মাছ হলে ঝোল খাবো, ঝোল খেলে শরীরে রক্ত হবে।
টান কর টান কর টান কর।
বুলেট আজকে বৌনির মাছ উঠাচ্ছে।
জিন্দা থাকো তুমি।
মাছ দেখে আমার মা আর আমার দিদন দুইজনে নেমে পড়ছে। তুলি, তুই মাছ ধরবি না কেন? নাম মাছ ধর। আমরা মেম্বার অনেকজন, মাছ সেরকম পাইনি এখন, অনেকটা মাছ ধরলাম। বুলেট গেছে, ও আর পাবে না। ওই দেখো টাকি মাছ,
এনে না দেন।
ভাব সাপ দেখা গেছে। দেখো দেখি শিংটা দেখি কই
সেইটা ধরিস।
হ্যাঁ, এই যে।
দেখি।
আর জলটা ইয়ে কর, ছেঁকতে হবে না, আমি হাত দিয়ে ছেঁকতেছি এটা।
এই জলটা টানতে হবে।
এই এই জলটা টানো না, এই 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 জলটা না টানলে কেমন করে আমি ইয়ে করবো? এই জলটা টানো।
ওইটা ঠেক দে।
এখানে যত মাছ আছে সব বাই করতেছি আমি।
এটা গাছের গুড়ি, গাছের গুড়ি
মালটা এত ভার।
সেই বার না? দেখি, ও সেই জিনিস উঠছে।
কঙ্কালের মাথা।
পুরা ক্ষেতের মাছ ধরা হয়ে গেছে। এবার একটা কুয়া আছে, কুয়াটা থেকেও বাস দেখি কুয়ার মধ্যে কতগুলো মাছ পাই।
গদা গদা
এই কুয়াটাতেই যা একটু বড় সড়ো মাছ পাওয়া যেতে পারে।
গোবর ঢুকে যায় দোকান।
মাছ ধরা শেষ, দেখি এবার কতগুলা মাছ পেলে।
ঢালো জল নিয়ে।
এর মধ্যে পুঁটি আছে, জল লাগবে, অনেক জল লাগবে।
এটা সব পুঁটি, এখানে সব শিং আর কই আছে না, টাকিও আছে। এখানেও আছে অল্প পুঁটি আছে, শিং কই আছে,
এখানেও গুড়া মাছ আছে, এখানেও গুড়া মাছ আছে প্রচুর। আবার তুই গুড়া মাছ বড় মাছ সব এক করে দিবি। এক করে দিলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে
শিং মাছ সব, মাগুর একটাও পাওয়া নাই।
আমরা আবার টিভি সেন্টারে মাগুর পাইছিলাম বড় বড়।
টিভি সেন্টারে আছে।
এটা জিওল।
ও এটাকে একটা মাগুর আছে।
মাগুর কোথায়? মাগুর তো দেখি না।
আছে একটা। দাও ওখানে জল দাও তাহলে।
মাছ ভাগাভাগি হচ্ছে আমাদের এখানে এখন।
ওইখানে
ঝন্টুর ভাগে বেশি মাছ পড়ে গেল রে। ঝন্টু এত মাছ খাইতে পারবি?
প্লাস্টিকের মধ্যে দে আমার।
মাছ ধরতে যা সময় লাগে তার থেকে বেশি সময় লাগে মাছ ভাগাভাগি করতে। ছয়টা ভাগ হচ্ছে, ছয়জন ভাগিদার।
বললাম কালকে লাউ আনা হবে, ডালের বড়ি দিয়ে টাকি মাছ।
হ্যাঁ, ডালের বড়ি দেওয়া লাউ দেওয়া টাকি মাছ, বাহ দারুণ রান্না হবে,
ধরতে ধরতে এই পুঁটি মাছগুলো একদম গুইলেই গেছে।
তাই না?
হুম, খালি আমি পেট গুলাই করে পাকা মধ্যে ঘষা দিব একটু লবণ দিয়ে।
এখানে হচ্ছে টাকি ছোটগুলা, এখানে পুঁটিগুলা। এই মাছ ধরা থেকে মাছ কাটাই বেশি কষ্ট না?
কাটা খুব কষ্ট, মাছ তো ধরতে মজাই লাগে।
হ্যাঁ, বুড়ি চলে আসছে মা মার হেল্প করার জন্য।
আমি যে কটা কাটতেছি সব চোচা সুদ্ধা আশ আছে, খালি পেটটা গাইলে একটু লবণ দিয়ে পাথরে ঘষা দিব, ব্যাস পরিষ্কার হয়ে যাবে।
কোথায় গেল মা? গতকালকে মাছগুলো ধরছিলাম, মাছগুলো গতকালকে তো রান্না করা হয় নাই, জিয়ায় রাখা হয়েছিল। কারণ মাছ ধরার পর শরীর এতটা ক্লান্ত হয়ে গেছে, আর আমার মার শরীরটা এমনি খারাপ ছিল, মাছ দেখলে থাকতে পারে না, নামে বসে মাছ ধরছে মাছ ধরছে, ধরার পরে আবার শরীর খারাপ হয়ে গেছে। যা দেখেন মাছ জিয়ায় রাখা হয়েছে, ঝাড়ে দেন,
মাছ ধরে আবার কতগুলো গুঁড়া মাছ কাটা হয়েছে, কাটা কাটা কাইটে কাটে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তারপরে জ্যান্ত মাছগুলা জিয়ে রাখছে।
শরীর খারাপ হয়ে গেছে, বেরিয়ে গেছে।
চলে যাচ্ছে,
এই হচ্ছে মাছ, কই মাছ আছে, ল্যাঠা মাছ আছে, শিং মাছ আছে কয়েকটা।
চলে যাচ্ছে। হুম, একটা শিং মাছ মনে মরে গেছে রে।
হ্যাঁ, একটা শিং মরে গেছে।
আজকে কই মাছগুলো রান্না করি।
ছোট কই দিয়ে তেল কই করবা?
হ্যাঁ, ছোট আছে তাই কি আছে, লোকাল মাছ।
করো তাহলে। হুম, হ্যাঁ, তেল কই হলে ভালোই হবে, খারাপ হবে না। কত দূর চলে আসে এই মাছটা?
চলে যাচ্ছে। এই কই মাছগুলো কিন্তু আরেকটু বড় হয়, সেরকম বড় হয় না, জলটা আগেই শুকিয়ে গেল।
এই কটা হচ্ছে শিং, তাই তো?
হ্যাঁ
আর এই হচ্ছে কই মাছ, আর এই কটা ল্যাঠা মাছ আছে। কতগুলো তো কাটা হয়েছে, তাই না?
হ্যাঁ, কতগুলো কাটা হয়েছে এই মাছগুলো দিয়ে। এইবারে মাছ একদম বাড়তে পারে নাই, আর টাকি মাছ এতগুলো টাকি মাছ ধরা হয়েছে, মানে ছোট সাইজের। এই মাছগুলো যদি বড় হইতো, না হলেও দুই তিন বালতি মাছ হইতো। ওগুলো সব ধরা পড়ে গেছে, জল শুকিয়ে গেছে। এটার মধ্যে আর একটু জল দিয়ে গতকালকে ছোট মাছ কটা কাইটে রেখে দিছি, তো ওই মাছ কটা দিয়ে চচ্চড়ি করবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে কই মাছ কটা নিয়ে নিলাম, এই কই মাছগুলা দিয়ে তেলকই রান্না করব। তা আগে চলেন মাছটা কাইটে নিই। এখন দেখ
কই মাছ কাটার পরেও জ্যান্ত থাকে না?
দেখি এখন উঠতেছে,
হুম, ওই দেখো
এই দেখ একদম তেল মাছগুলাই,
ছোট ছোট মাছ, তা আবার কি সুন্দর তেল হয়ে গেছে।
পেট ভরা তেল।
মাছ কাটা কমপ্লিট। এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এই মাছটা আমি গতকালকে ধরছিলাম, দেখেন ধুয়ে কাইটে ধুয়ে রাখছি। তো আজকে এই ছোটো মাছটা রান্না করব পেঁয়াজ, লঙ্কা আর আলু দিয়ে চচ্চড়ি। এবার মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখায় নেব। হলুদ, লবণ, ওই মাছটাও মাখাই নিলাম হলুদ লবণ দিয়ে। এবারে মাছগুলো ভাজে নেব। ছোটো মাছগুলো ভাজে নিলাম, এবার তুলে নেব। এবার কই মাছগুলোও ভাজে নেব। তেলকই রান্না করার জন্য কই মাছটা কিন্তু কড়া করে ভাজবো না, হালকা এপিট এপিট করে ভাজে তুলে নেব। তা না হলে ঝোলে দিলে ঝোলের যে রসটা সেটা কিন্তু ঢুকবে না। তেল কইয়ের মধ্যে ফোড়ন দিব কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা জিরা পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, লবণ, টমেটো কুচি। মশলা থেকে তেল ছেড়ে দিছে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব। কই মাছগুলো দিয়ে দিলাম। এবার এক মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নেব। এবার দিয়ে দিব কয়েকটা ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। হয়ে গেল তেলকই রান্না। এবার নামিয়ে নিব।
চচ্চড়ি রান্না করার জন্য ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ, কালো জিরা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা আলু। লঙ্কা পেঁয়াজের সাথে আলুটা আমি ভাজা ভাজা করে নিলাম। এবার জল দিয়ে দিব। এবার এর উপরে মাছগুলা দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম। এবার হালকা আছে দুই মিনিটের মতো জাল দিয়ে নেব।
ভাবছিলাম গুড়া মাছটা ঢেকিয়া শাক দিয়ে খাবো, ঢেকিয়া শাক তো তুললাই না, আর খাওয়া হলো না।
অর্ধেকটা মাছ রেখে দিছি, তো কালকে করে দিবনি। চচ্চড়ি হয়ে আসছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
চচ্চড়িটা সেই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ধনিয়া পাতা দেওয়া হয়েছে না, চচ্চড়িটা সেন্টই অন্যরকম হয়েছে।
গুঁড়ো ধনে পাতা দেওয়া হয়েছে, আর গুঁড়া মাছের সিনটি আলাদা না,
হুম হুম
ঝাল ঝুল করে রান্না করছি, মুখে রুচি হবে।
গুড়া মাছের চচ্চড়ি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে। গুড়া মাছের চচ্চড়ি বেশি করে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা ছিটায় এবার রান্না করছে, যা স্বাদ হয়েছে দারুণ। আর সব থেকে বড় কথা কি, মাছগুলো খুব টেস্ট, ছোট ছোট মাছ খাইতে কিন্তু খুব ভালো লাগে। চচ্চড়ির মধ্যে আছে ছোট ছোট ল্যাঠা মাছ, তার সাথে আছে কচি মাছ, খোলসা, পুঁটি, দাঁড়কা, দারুণ লাগতো। দারুণ হয়েছে না গোদন? হুম, গুড়া মাছের চচ্চড়ি সেই লাগছে। হ্যাঁ, এই হচ্ছে আজকে স্পেশাল রান্না তেলকই, দেশি কইয়ের। ছোট ছোট কই, দেশি কই, একদম দেশি কইয়ের তেলকই আজকে। দারুণ দারুণ মা, জবরদস্ত হয়েছে রে তেল কইটা। হুম, সেরা হয়েছে সেরা। একটু মাছটা খাই দেখি।
ফাটাফাটি হয়েছে।
কই মাছগুলো ছোট ছোট, দেশি কই একদম। হুম, দারুণ দারুণ। কালকে এত কষ্ট করে মাছ ধরছি, আমি লম্বা মানুষ, জল সেচছি নিচু হয়ে, আমার পিঠটা প্রচণ্ড ব্যথা হয়েছে। আর সে খাটাখাটনি করে যে মাছটা পাইছি এইটি হচ্ছে তার পাওনা। মায়ের হাতের একদম দেশি কই দিয়ে মা রান্না করছে তেলকই, এত টেস্টি হয়েছে তার আমি আপনাদের যতই বলি বোঝাতে পারবো না। খুবই সুন্দর হয়েছে আজকে রান্না। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।